প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমরা বিভিন্ন পেপার পত্রিকা, টেলিভিশন অথবা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা সংবাদ পাই যে কোনো না কোনো শিশুর সাথে খারাপ কাজ করা হয়েছে। এটি নিঃসন্দেহে একটি দুঃখজনক সংবাদ। এটি শোনার পরে মুহূর্তেই যেন বুকের ভিতরে রক্তক্ষরণ হতে থাকে। পৃথিবীতে কোনো কিছুই একদিনে ঘটে না, প্রত্যেকটা ইতিহাসের পিছনে থাকে আরও আরেকটি ইতিহাস। আপনার আমার শিশুদের দিকে জানি না কোন নরপিশাচ পশু প্রবৃত্তিতে চরিতার্থ করার লক্ষ্যে মন স্থির করে রেখেছে। তাই আপনার শিশুকে গুড টাচ এবং ব্যাড টাচ, অর্থাৎ খারাপ স্পর্শ কি এবং ভালো স্পর্শ কি, এই দুইটা বিষয় খুবই ভালোভাবে শেখানো উচিত। আমাদের দেশের বেশিরভাগ ভিকটিম শিশুরাই আপনজন কিংবা আত্মীয় স্বজনের কাছ থেকেই এমন জঘন্য ও খারাপ কাজের সাক্ষী হয়ে আজীবন বেঁচে থাকে। এটি একদিনে হয় না। কিছু নরপিশাচ আত্মীয়তা কিংবা আপনজন হিসাবে আপনার বাড়িতে এসে আপনার শিশুর শরীরে হাত দিতে থাকে, আর এমনি করে তারা এগিয়ে যায় অনেক দূর। এই কোমলমতি শিশুরা অনেক সময় পিতামাতা কিংবা আপনজনকেও এ ধরনের নিকৃষ্ট ও জঘন্যতম কাজের কথাগুলো জানাতে পারে না। তাই আপনার শিশুকে বোঝানো উচিত খারাপ স্পর্শ কি এবং ভালো স্পর্শ কি, কোথায় হাত দিয়ে আদর করা ভালো স্পর্শ এবং কোথায় হাত দিয়ে আদর করা খারাপ স্পর্শ। আপনার শিশুর সাথে অবশ্যই বন্ধুত্বের সম্পর্ক থাকতে হবে। শিশুদের সাথে বন্ধুসুলভ আচরণ করা উচিত। বিশেষ করে মা যেন অবশ্যই তার সন্তানের সাথে বন্ধুসুলভ আচরণ করে, তবেই ওই শিশু অবশ্যই যে কোনো সমস্যার কথা তার মাকে জানাবে। আপনার সন্তান যদি আপনাকে অনেক বেশি ভয় পায়, আপনি যদি কথায় কথায় তাকে বকাঝকা করেন, মারধর করেন, আপনার সন্তান কখনোই এই ধরনের সমস্যার কথা আপনাকে বলবে না। কোনো শিশুর সাথে যদি এ ধরনের ঘটনা ঘটে, সে কিন্তু মানসিকভাবে প্রতিবন্ধী হয়ে যেতে পারে। আর ওই শিশু যদি তার পিতামাতা বা আপনজনকে এই বিষয়গুলো খুলে বলতে না পারে, একবার ভাবুন তো তার ভিতরে কি হতে পারে। আমাদের দেশে এমন অনেক ভিকটিম শিশুরাই আছে যাদের সাথে এ ধরনের খারাপ কাজ প্রায়ই ঘটে থাকে, কিন্তু তাদের পিতামাতা হয়তো জানেই না। তাই শিশুদের সাথে অবশ্যই বন্ধুসুলভ আচরণ করুন। আর প্রত্যেকটা পিতামাতারই দায়িত্ব যে তার সন্তানকে বোঝানো ভালো স্পর্শ কি এবং খারাপ স্পর্শ কি।